आप लोग टेररिस्ट देखना चाहते हैं? कितना सारा टेररिस्ट होता है ज़िंदगी में। ये देखिए, इतना सारा टेररिस्ट लोग हैं। আসলে এরা ইনসিকিউর হয়ে গেছে আর কি, জানি না মানে কেন, মানে মানুষকে মারতে পারলে এরা খুশি হয়, আনন্দ পায়। অর্ণব চক্রবর্তী, রানাঘাট, বিজয় রানাঘাট, জানি না এরা কোন মাটি দিয়ে তৈরি কে জানে। ধর্মটাই এরকম, মানুষ মারো, কাইটা ফেলাও, মাইরে ফেলাও, ব্যাস। ইসলাম ধর্ম আসার পর থেকে কি হয়েছেটা কি? কাটাকাটি হয়েছে, কাটাকাটি ছাড়া আর কি হয়েছে? কিছু হয়েছে? তারপরে এই যে এখানে এসব মুসলিম চোদা হিন্দুরা শালা, এরাও শালা ভারতটাকে শেষ করে দিচ্ছে ভিতর থেকে। দাঁতে যেরকম ক্যাভিটি হয় সেরকম।